এই কুমিল্লা চোদ্দ গ্রামের বয়স্ক মুরব্বী আছিল জয়নাল, ইনি ছিলেন টিবি রোগী, টিবি রোগ। এবার তুই কি টিবি রোগ, হ্যাঁ যক্ষ্মা বেড়াম, এ গরদ মধ্যে ফাহানা টাহানা করি বরবাদ করে দেখতো। বহুত চিকিৎসা টিকিৎসা হামনাওয়ার বোধাই বউ বড় বাড়ি গিয়ে গই। বউকে আনার জন্য অনেক চেষ্টা চালিয়েছে, বউ না বাদে খা করে না। অনেক সালিশি বিচার টিচার হয়েছে, কোনো কাজ হয় নাই। তার কি করবে, নৈরাশ হয়ে চলে আসছে এখানে। এখানে কোন এক ফ্যাক্টরিতে চাকরি করত। পরে কার মাধ্যমে আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সন্ধান পেয়েছেন, ওনার দরবারে হাজির হয়েছেন, ওনার কাছ হাতে বায়াত গ্রহণ করেছেন। এরপর ওনাকে সমস্যার কথা বললেন, উনি কোনো উত্তর করেন নাই। বারবার এসে এসে সমস্যার কথা বলে, বারবার এসে এসে সমস্যার কথা বলে। কিছুদিন যাওয়ার পর দেখা যায় ওনার শাশুর বাড়ি থেকে বউয়ের চিঠি লিখেছে ওনাকে যে আপনি চলে আসেন, আমি আপনার সংসার করতে বাধ্য, আমি আপনার ঘরে চলে যাব, আপনি আসেন, আমাকে নিয়ে যান। এর কাছে কাছে কথাগুলো বিশ্বাস হয় না, কারণ অনেক চেষ্টা চালিয়েছে, অনেক তদবির করেছে, এরা তো আসে না, এখন কিভাবে বলে আসবে, তাই বিশ্বাস হয় না। একে একে দুই তিনবার যখন চিঠি এসেছে, তখন একদিন গিয়ে আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে বললেন, এগুলা বলতেছি অনেক আগের কথা, কুমিল্লার চোদ্দ গ্রাম সংগঠন হচ্ছে যে ওনা ওই সুবাদে, এগুলা পরবর্তীতে হচ্ছে যে অনেক পরে। উনি বাইজিদে গিয়েছেন, সেখানেও গিয়েছেন যে যদিও বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে উনি ওখানে ইমামতি করতেছেন, নয়, উনি ইমামতি করতে যান নাই। বাইজিদের দরবার কলুষিত হয়ে গেছিল, সেই কলুষিত থেকে বাইজিদের দরবারকে মুক্ত করার জন্য উনি বাইজিদ তশরিফ নিয়ে গেছিলেন, যে ঠিক কিনা? ওই আমার এলাকার ইনি ইনি বাইজিদের সদস্য ছিলেন, উনি বলবেন কথা। উনি আমাকে নিজে বলছেন যে উনি নিজে বলছেন যে আমি ওনার থেকে বাদশাহ না ওনার নাম বাদশাহ, উনি বলছেন আমাদের এলাকার মানুষ। উনি বলছেন যে হুজুর বাইজিদ গিয়েছেন, ওখানে বাইজিদের মসজিদের সাথে হেলান দিয়ে গাঁজা খেত, মসজিদের দেওয়াল হেলান দিয়ে দিয়ে কি হয়তো দেয় গাঁজা, খলকি টলকি টাইন দেয়, তাসকিল তু দেয়, জুয়ার আড্ডা আছিল। দিন দুপুরে মানুষ মেরেছে সে বাইজিদে, দিন দুপুরে সাধারণ মানুষ, ওই আজকেও যার উঠছে বা হযরতে অলি আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির সন্তানকে বাইজিদের দরবারে দিন দুপুরে হত্যা করা হয়েছে ছুরি মেরে, ঠিক না? ওয়া এরকম অবস্থা ছিল ওখানে, মানুষ দিনের বেলায় যেত ভয় করতো, সেরকম পরিস্থিতি ছিল। ওখানে খাদেমরাও নামাজ পড়তো না অধিকাংশ, মসজিদ সদাগররা নামাজ দিন ধর্ম এগুলোর দ্বারের কাছে ছিল না, মসজিদ ছিল, মসজিদে মুসল্লি ছিল না। ইনি ইনার জবানের কথাটা আমি বলতেছি, আমি তো দেখি না। উনি বলছেন যে হুজুর কিন্তু কাউকে কোনোদিন নামাজ পড়তে বলতেন না, বলে যে শুধু হুজুর নামাজের টাইমে টাইমে মসজিদের দিকে যেতেন, যাওয়ার সময় এক একদিন এক একজনের দিকে নজর দিতেন, যার দিকে নজর হয়েছে সে আস্তে আস্তে পরের দিন দেখা যায় হুজুর যাওয়ার সময় সেও পিছনে পিছনে মসজিদের দিকে যাওয়া শুরু করেছে।
এইভাবে যেতে যেতে সেই এলাকায় নামাজি ছিল না যে তাদেরকে নামাজি বানিয়েছেন, গাঁজা গাঁজা খেত তাদেরকে গাঁজা থেকে সরিয়ে আল্লাহ আল্লাহ রসুলমুখী করেছেন। সে বায়েজিদের দরবারকে সবকিছু থেকে মুক্ত করে আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছেন সেই কথা সেই দিনেই ইমাম আহলে সুন্নাত বড় আব্বাজান কেবলা হুজুর আল্লামা ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি বারো দিন ব্যাপী মাহফিলের স্টেজের মধ্যে বলেছিলেন, আমার এখনো স্মরণ আছে, আমার মামা মেজু মামা যান যিনি বায়েজিদ দরবার শরীফের বর্তমান সেক্রেটারি, ওনাকে বলতেছেন আবিব গুসইগুনে কোনো বায়েজিদ দরবারের এই আমিনুল ইসলাম হাশেমী আর ছোট ভাই ফাঁকুজি বলি হইলে আবিব গুসইগুনে হনো ইলে করি হদ আতে এখনো খানত বাড়ি হার ইয়ান কিছু নোয়াছিল, এটা মানুষ যাদের পরিবেশ নোয়াছিল, এই পরিবেশ সৃষ্টি করছে দেবে আমিন মিল্লাত রহমতুল্লাহ আলাইহি। উনি কাউকে জোর করে মসজিদে করেন না, ওনার নজর যার উপর হয়েছে সে নামাজি হয়ে গেছে। ও আর হতা হইতে বললেন না হনো জি, যার দিকে নজর দিয়েছেন উনি নামাজের দিকে ছুটে আসছেন। সেই গাজার খোলকি টানত, তারা আস্তে আস্তে এগুলো ছেড়ে তারা সঠিক পথে এসেছে। হ্যাঁ, যারা আসে নাই তাদের ব্যবস্থা উনি করেছেন। অনেক আবার পরিবেশগত যুদ্ধ জাহাজ ওনাকে করতে হয়েছে, এমনকি অনেক ওখানে আর্মি পার্সনও গিয়ে এইগুলাতে জড়িত ছিল অসামাজিক কার্যকলাপে, এরা এমনকি ওনাকে অ্যাসিড মারারও সিদ্ধান্ত নিয়েছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু উনি কোনো কিছুর পরোয়া না করে সুলতানুল আরফিনের নুরানি দরবারকে নুরানি বানিয়েছেন। কলুষিত কলুষি কলুষিত ওখানে যেই সমস্যা ছিল সবগুলোকে দুর্বৃত করে পৌত পবিত্র করার মহান দায়িত্ব নিয়ে উনি সেখানে ছুটে গিয়েছিলেন যে সুবহানাল্লাহ। তো জয়নাল এবার বাবার কাছে, বাবাজানের কাছে এসে বলে যে হুজুর আমার কাছে তো বারবার চিঠি আসতেছে, এখন আমি কি যাব? বলে যে তুমি তুমি চিঠি আসতেছে তো না গিয়ে বসে আছো কেন, যাও না। বলে যে আমার তো বিশ্বাস হয় না। বলে যে তুমি যাও। এ বাড়িতে গিয়েছে, খবর পাওয়া মাত্রই স্ত্রী বস নিজে নিজে চলে আসছে। চলে এসে বল, তখন স্বামী অবাক, কিরে তুমি আসবে না বলছো একেবারে হান্ড্রেড পার্সেন্ট, এত চেষ্টা করে আসো না, এখন কেন আসছো? বলে যে না আসে কি পারি? কেন? বলে যে রাত্রে তো ঘুমাইতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না। কেন? বলে যে কোন একজন আল্লাহর ওলি এসে রাত্রে আমাকে পিটায়। কি বলে? বলে যে জয়নালের ঘরে চলে যা, জয়নালের ঘরে চলে যা। এ সুস্থ হয়ে গেছে, এ যক্ষ্মা ব্যারাম ছিল যে যক্ষ্মা ব্যারাম নাই, সে সুস্থ হয়ে গেছে, তুমি গিয়ে তার সংসার কর, না হয় আমি পিটাইতে পিটাইতে শেষ করে ফেলবো। বলে যে আমি তো রাত্রে ঘুমাইতে পারি না, এই জন্য আপনাকে চিঠি লিখছি, আপনি আসতেছেন না, আপনি না না আসাতে এতদিন দেরি করছে, আপনি আরো আগে আসলে আমি আরো আগে এসে যেতাম। তো এ তো আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে জীবনে দেখে নাই, পরিচয় দিতে পারছে না। পরবর্তীতে অনেক বছর পর আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি যখন চোদ্দ গ্রাম তশরিফ নিয়ে গেলেন, এর বউ যখন দেখছে, বলে যে ইনি তো আমাকে সারা রাত পিটাইতো লাঠি দিয়ে, ইনি আমাকে বাধ্য করছে যে তোমার কাছে আসার জন্য। এই জয়নালের কোনো ওষুধ ট্রিটমেন্ট করতে হয় না, যক্ষ্মা ব্যারামও ভালো হয়ে গেছে, স্ত্রীও ফিরে আসছে। এটা উনি বায়েজিদের দরবারে বসেছিলেন, কিন্তু উনি চোদ্দ গ্রামে গিয়ে তার বউয়ের উপর শাসনও করেছেন, সেই ক্ষমতা সেই সময়ও ছিল, কারণ উনি মাতৃগর্ভের ওলি ছিলেন। সুবহানাল্লাহ।